বাড়িতে কেউ আসলে ঘটা করে জানাতে হয় না কিংবা দিতে হয় না কলিং বেল। তার আগেই বাড়ির লোকজন টের পেয়ে যান বাড়িতে কেউ এসেছে। আর কারো আসার এই আগমনী বার্তা দেয় এক ঝাঁক বিদেশি কুকুর। বাড়ির দিকে কাউকে আসতে দেখলেই তারা ডাকতে শুরু করে। তবে এতগুলো বিদেশি কুকুর শখ করে নয়, লালন পালন করা হয় বাণিজ্যিকভাবে। কুকুরের খামারি জাহিদ ইসলাম সোহাগ একসময় শখের বশে একটি দুটি কুকুর পালন শুরু করলে পরে কুকুরের খামার গড়ে তোলেন তিনি। এই খামার থেকে সোহাগ বছরে আয় করছেন ১৫ থেকে ২০ লাখ টাকা। তনুজা শারমিন তনুর প্রতিবেদন, বিস্তারিত জানাচ্ছেন সুরুজ আহমেদ।
বিদেশি হরেক জাতের কুকুর পালন সহ প্রজনন করে ব্যাপকভাবে সাফল্য পেয়েছেন জাহিদ ইসলাম সোহাগ নামের এক যুবক।
ওয়ালটন ফ্যানের অ্যারোডাইনামিক ব্লেড ঘরের কোনায় কোনায় ঠান্ডা বাতাস ছড়িয়ে হাওয়া বদলে দেয়।
তার এই খামারে আমেরিকান লাসা, টয় কোরিয়ান, জাপানি Lhasa, চায়না Lhasa, German shepherd, black shepherd, wolf ও গোল্ডেন রিটাইভার সহ ১৩ প্রজাতির প্রায় ৭০টি কুকুর রয়েছে। প্রকারভেদে এইসব কুকুর ৩০ হাজার থেকে ১.৫ লাখ টাকা পর্যন্ত বিক্রি করেন তিনি।
আমেরিকার স্কিমো, লাসা অপসো, তারপর আপনার German Spitz, Shih Tzu, black German shepherd, তারপর black and tan colour German shepherd, তারপর রয়েছে আপনার এদিকে লাসা, সিজু ব্রিড, এরকম প্রায় আমার কাছে 13টা ব্রিডের এখানে ডগ রয়েছে। এবং
দিনাজপুর শহর থেকে ২ কিলোমিটার উত্তরে চেহেলগাজী ইউনিয়নের উত্তর নয়নপুর এলাকায় ডগ হাউস নামে সোহাগের এই কুকুরের খামার। প্রায় ৮.৫ বছর আগে শখের বশে প্রথমে একটি ও পরে দুইটি বিদেশি কুকুর নিয়ে খামারের যাত্রা শুরু করেন তিনি। এরপর বাণিজ্যিকভাবে খামার করার পর ভাগ্য খুলে যায় তার। সোহাগের এই কুকুরের খামারটি দেখাশোনা ও পরিচর্যায় রাখা হয়েছে লোকও। তাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কুকুরগুলোর। খামার থেকে বের করে ছেড়ে দিলেও কোথাও যায় না তারা। কুকুরগুলো খামার মালিক এবং খামারের পরিচর্যায় থাকা লোকজনের সঙ্গে খেলা করে, ছুটে বেড়ায়, কখনো আবার লাফিয়ে উঠে গায়ের ওপর।
আজকে আমার প্রায় 65-70টা কুকুর বিড়াল রয়েছে। তো আমি খুব হ্যাপি যে আমার এই ধরনের এটা এটা আর আসলে আরেকটা কথা হচ্ছে যে এগুলো কিন্তু পালন করা যেমন আপনারা দেখতেছেন যে খুব সহজ, তা কিন্তু না। আসলে এগুলো পালন করা কিন্তু খুব সহজ, আবার খুব কঠিন। কঠিনটা কি, আসলে এদেরকে ঠিক মতো 3 বেলা খেতে দিতে হবে, এদেরকে আদর যত্ন করতে হবে, এদের গোসল, এদের চিরুনি করা, এদের অসুখ বিসুখ বিভিন্ন ধরনের পরিচর্যার বিষয় আছে।
সোহাগের কুকুরের খামারে বেশ উৎসাহ জাগান তার সহধর্মিণীও। জানান, এই কুকুরের খামার শুরুই হয় তাকে নিয়ে এসে দেয়া একটি কুকুর থেকেই। এখন তাদের এই খামারে অনেক ধরনের কুকুর রয়েছে, যা দেখতেও ভালো লাগে তার।
আমরা তো প্রথমে সেল দিতে চাইছিলাম না, ভাবলাম যে এটা পুষবো, আমার বাচ্চাগুলো পালবো। তখন বলতেছে ভালো দামে সেল হয়, তো আপনারা এটা করতে পারেন বা খামার হিসেবেও করতে পারেন। অনেকে বুদ্ধি টুদ্ধি দিল, তখন হচ্ছে ও সেল করা স্টার্ট করলো। আলহামদুলিল্লাহ এটার থেকে এখন আরও ডগ নিয়ে আসলো, এখন ওটারও বেবি হইলো, সেল করলাম।
জেলা veterinary officer doctor Ashika Akbar Trisha জানান, সতর্কতা ও সুষ্ঠু পরিকল্পনার মাধ্যমে খামারটি পরিচালিত হলে বেশ লাভবান হবেন খামারি। তবে কোনো ক্রমে যেন রোগ জীবাণু না ছড়ায় সেদিকে বেশি লক্ষ্য রাখতে হবে বলেও জানান তিনি।
এদেরকে রুটিন ভ্যাকসিনেশনের মধ্যে রাখা এবং ডিওয়ার্ম করাটি অত্যন্ত জরুরি। এই ডগ হাউসটি যেন সে একটি কমপ্লিট ডগ হাউস করার জন্য তার বাসস্থানকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, তার যে ভ্যাকসিনগুলো আছে সেগুলো যেন রুটিনলি ক্যানাইন ডিস্টেম্পার, র্যাবিসের ভ্যাকসিনটি যেন সে ইয়ারলি সবসময়ের জন্য দেয়।
বিশ্বস্ত ও প্রভুভক্ত হয় কুকুরের বেশ কদর রয়েছে মানুষের কাছে। সোহাগের এই কুকুরের খামারটি কর্মসংস্থানে অনেকের হতে পারে অনুপ্রেরণা। সুরজ আহমেদ, কালবেলা।